দৃশ্যটা দেখো তোমরা, এক অপূর্ব দৃশ্য সত্যি। এখানে আসলে পরে মন ভরে যাবে তোমাদের। সামনে একদম এই দ্বীপটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। আমরা যারা সেই কলকাতার দিক থেকে মৌসুনি আইল্যান্ড আসি, তো এটা হচ্ছে সেই মৌসুনি আইল্যান্ড। এটা হচ্ছে হনুমান মন্দির। আর এদিকটায় ঢুকে গেলে তোমরা একেবারে কপিল মুনির আশ্রমের দিকে চলে যাবে। আর এদিকটায় গেলে ওই যে ওটা হচ্ছে সেই গঙ্গাসাগরের যে গেট। যেই আশ্রমে এসে আর কি উঠেছি, সেই আশ্রমেই হচ্ছে তোমার স্নান করারও সুব্যবস্থা আছে, বাথরুম আছে সুন্দর। আর এখানে দুপুরের খাওয়া দাওয়া সব ব্যবস্থা করা আছে। তো শ্মশানের দিক থেকে নেমে এখন চলে এসেছি সাগরের পাড়ে। আর দেখো ভিড় দেখো, আর কালকে তো আরও ভিড় হবে। আজকে 12 তারিখ, কালকে 13 তারিখ, আর পরশু দিন হচ্ছে যে মকর সংক্রান্তির যে তোমরা স্নান করে উঠে যে মহিলারা যে ড্রেস ছাড়বে সেই নিয়ে কোনো চাপ নেই। এখানেই এরকম লাইন দিয়ে সব রাখা আছে, ড্রেস চেঞ্জ করার এরকম ট্রলি বানানো আছে সব। তো এই দেখো বোটটা, এটা। আর এই দেখো এখানে চিংড়ি মাছ এক জায়গায় করে ঝাড়ছে এখন এই দিদি ভাইরা। মানে তো যারা যারা শুটকি মাছ খাও তাদের জন্য একটা ভালো জিনিস। এই দেখো শুটকি মাছের সাথে সাপও শুটকি হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত rock bubai vlog-এ আরও নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা যাচ্ছি গঙ্গাসাগর, এটা 2026। আর এখন আমরা আছি শিয়ালদা প্ল্যাটফর্মে। এই দেখো, তো এটা হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্ম। তো বাইরে থেকে ভিডিও করা অ্যালাউ নেই, তাই ট্রেনের ভেতরে উঠে করলাম। আর এখন টাইম হচ্ছে, এখন ঘড়ির কাঁটায় টাইম হচ্ছে পাক্কা 6টা বাজে। এই ট্রেনটা ছাড়বে 6টা 15-য়। আর আমরা কল্যাণীর থেকে ট্রেন ধরে এসেছি 4টে 16-র। আর এখানে শিয়ালদা এসে পৌঁছেছি হচ্ছে তোমার 5টা 40-এ। আর এখন এখান থেকে ট্রেনটা ছাড়বে 6টা 15-য়। আর এখন এটা হচ্ছে গঙ্গাসাগর স্পেশাল। এই গঙ্গাসাগর মেলার জন্য এই ট্রেনটা চালু হয়েছে। আর এই ট্রেন রাত 12টা থেকে চালু, 12টার সময় একটা, 1:30টার সময় একটা, 2:30টায় একটা। আর আমাদের এটা হচ্ছে 6টা 15 ট্রেনটা। তো চলো, আর আমরা এসেছি জেএনএম হসপিটাল থেকে সব। এই যে জেএনএম হসপিটাল, জয়ন্ত দা তাকাও, এই যে দাদা, তো আমরা সব একসাথে এসেছি। এই যে অমল দা, এই যে বুলন দা, এই যে মহেশ কাকা, মঙ্গল দা, রাজু দা, চেতন দা, সঞ্জয় দা, দীপক দা, আর ওই যে আরো দুজন রয়েছে ওখানে, আর এই যে আমাদের সেক্রেটারি বাবুদা। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। এখন আমরা যেই বগিতে আছি সেই বগিটার অবস্থা দেখো, তো ভিড়টা দেখে নাও। এখন বাজে সকাল 6টা, আর এখন এই ট্রেনের আমাদের বগিটার অবস্থা দেখো পুরো ভরে গেছে। আর বাইরে তো লোক আসা যাওয়া লেগেই রয়েছে, পুরো পুরো ট্রেনটা ভরে গেছে এতক্ষণে। তো আমি বাইরে গেলে দেখাতে পারতাম, আর বগির ভেতরে তো সব নিচে বসে পড়েছে, বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই। তো চলো দেখি ট্রেনটা ছাড়ুক, তারপর দেখা যাক কোন স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারি, আর কোন কোন স্টেশনে দাঁড়ায় তাও বলে দেবো। চলো। তো এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 6টা 18, আর আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে আমরা এই দেখো শিয়ালদা স্টেশনে, আর এরা ট্রেনে ওঠেনি এখনো। দেখো বাইরে কত লোক বসে আছে।
এই দেখো, শিয়ালদা থেকে ট্রেন ছেড়েছে আমাদের 6:18-য়, আর এখন টাইম হচ্ছে, হ্যাঁ, আর এখন টাইম হচ্ছে 6:30। আর এখন শিয়ালদার থেকে ট্রেন ছেড়ে ডাইরেক্ট এসে দাঁড়িয়েছে বালিগঞ্জ স্টেশনে। আর এই ট্রেনটা সব স্টেশনে দাঁড়ায় না। আর ভিড়টা দেখো তোমরা শুধু, আর নিচেও সব বসে আছে, ওই দেখো। তো এবছরও খতরনাক ভিড় হবে। তো চলো নামখানায় গিয়ে দেখি কি ভিড়টা কিরকম, সে দেখা যাবে পুরো নামখানায় পৌঁছে।
জাল জাল করো, জাল জাল 20 টাকা বানাতে বলো।
তো বালিগঞ্জ থেকে ট্রেন ছেড়ে এখন আবার এসে দাঁড়ালো সোনারপুর জংশন। আর ভিড় দেখো, সোনারপুর থেকেও বেশ ভালো লোক উঠছে গঙ্গাসাগরের মেলার। ওই দেখো, মানে ট্রেন যত বেড়ে চলেছে ভিড় তত বেড়েই চলেছে। আর আমি যে প্ল্যাটফর্মে নেমে ভিডিও করবো সেই উপায় নেই, মানে সিট ছাড়া মানে সিট হারিয়ে যাবে এরকম ব্যাপার। ভিড়টা দেখো শুধু, মানে জায়গা নেই, লোকে বলছে ওটো ওটো আর ঠেলা দিচ্ছে। ট্রেন ছেড়ে দিয়েছে, তারপরেও দেখো গেটের গোড়ায় সব দাঁড়িয়ে আছে, মানে ঝামেলা বেঁধে গেছে এরকম একটা পরিস্থিতি, বুঝলে। এই দেখো চারদিকে চিল্লামিল্লি। সোনারপুর জংশন পার করে এখন আমরা চলে এসেছি বারুইপুর জংশন। আর বারুইপুরে এসে এখন ট্রেন দাঁড়ালো, এই যে ট্রেন সবে দাঁড়ালো বারুইপুরে এসে। তো চলো এখন আবার দেখি কখন ছাড়ে। ট্রেনটা স্পিডে চলছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে একটু হল্ট করছে, একটু স্লো হচ্ছে, এই কুয়াশার জন্য না, সিগন্যালের জন্য।
কুয়াশার জন্য, হ্যাঁ কুয়াশার জন্য।
চলো ঠিক আছে, দেখি কখন গিয়ে পৌঁছাই নামখানা।
আর আমাদের আশীর্বাদ করে যেন আমরা যেন কপিল মায়ের মন্দিরে গিয়ে ভালো মতো পৌঁছাতে পারি।
কোন মায়ের মন্দির?
কপিল মন্দির
কপিল মুনির আশ্রম।
ওই তো, যাক বুঝে নিতে হবে, এটা বুঝে নিতে হবে আপনারা।
তো চলো ঠিক আছে, বুঝে নিতে হবে, সব বুঝে নিতে হবে।
হ্যাঁ।
ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক ভোরবেলা উঠে বেরিয়েছি বাড়ি থেকে। আর এখন হঠাৎ ঘুম ভাঙলো চিল্লামিল্লি শুনে, তো দেখি কাকদ্বীপ এসে পৌঁছে গেছি। আর এই যে এখন কাকদ্বীপ স্টেশনের কাছেই দাঁড়িয়ে আছি। আর এই দেখো ভিড়টা দেখো। তো কাকদ্বীপেই নেমে যাচ্ছে সবাই, তো আমরা তো নামখানা অবধি যাবো, আমরা কাকদ্বীপে নামবো না। এই দেখো পুরো অর্ধেক ভিড় খালি হয়ে যাচ্ছে কাকদ্বীপেই। ভিড়টা দেখো, মানে নামবে সেই রাস্তা পর্যন্ত নেই। কাকদ্বীপ স্টেশনেই পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে অর্ধেক। স্টেশনে ভিড়টা দেখো, আমি তো প্রথমে চান্স পাইনি দরজার ধারে আসার, তো এখন দেখো ভিড়টা এখনো হালকা বোঝা যাচ্ছে। এই দেখো তো আমরা তো আগের বার কাকদ্বীপ নেমেছিলাম, এইবার ওই ভুল করবো না। আমরা এবার নামবো নামখানায়, ওখান থেকে বোট ধরে তারপর সোজা ওপারে। धरती सुनहरी अंबर नीला, हर मौसम रंगीला, ऐसा देश है मेरा, ऐसा देश है मेरा।
আরে মধু পড়ে যাচ্ছে তো।
বন্ধুরা এখন 9টা বাজতে 15 মিনিট বাকি, আর আমরা এখন এসে পৌঁছে গেছি নামখানা স্টেশনে। আর এটাই হচ্ছে লাস্ট স্টেশন এই লাইনে, এই যে নামখানা স্টেশন। আর ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, এই দেখো, ওই যে সামনে সব জিআরপি দাঁড়ানো আছে এই গঙ্গাসাগর মেলার কারণে। আর এই যে অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে। এখন এই টিকিট কাউন্টারের সামনে দিয়ে এসে এই সামনের দিকে চলে যেতে হবে। সামনের দিকে আগিয়ে গেলে মেন রোড, তো ওখানে গিয়ে তোমাদের টোটো ধরে ফেরিঘাট অবধি যেতে হবে। আর এই স্টেশন থেকে ফেরিঘাট খুব একটা দূর না, 2.5 কিলোমিটার, তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। তো চলো এবার সামনের দিকে যাই দেখি। হ্যাঁ, আর এই যে আমাদের দীপক ভাইয়া আর জয়ন্ত ভাই।
এরা সুদা খালি খায়, হান্দা খালি মারা খালি খায়।
তো নামখানা স্টেশন থেকে বেরিয়ে এসেই সামনে একটা হোটেল আছে, আর আমরা তো ভোরবেলা বেরিয়েছি, কিছুই খাইনি। তো এখন দেখি এই হোটেলে ঢুকবো, খাবার কি পাওয়া যায় তো খেয়ে নেবো, খেয়ে তারপর আবার রওনা দেবো। চলো। তো এই হোটেলে ঢুকে এখন পরোটা নিয়ে নিয়েছি, পেটাই পরোটা 150 করে। আর এখানে ঘুগনি মুড়িও পাবে তুমি। তো আমরা পেটাই পরোটা নিয়ে নিয়েছি, এই যে 150 পেটাই পরোটার দাম হচ্ছে তোমার 18 টাকা, না সরি 18 টাকা করে শ। তো চলো এখন খাই। হোটেল থেকে সকাল সকাল খেয়ে নিলাম, বেশ খিদে পেয়েছিল। 150 পেটাই পরোটা, সাথে তরকারি, একটা অমলেট, খেয়ে এখন বেশ ভালো লাগছে। তো চলো এখন যাবো নামখানা ঘাটের দিকে। তো ঘাটে গিয়ে এবার ওপারে যাবো গঙ্গাসাগরের দিকে। চলো। নামখানা স্টেশন থেকে বেরিয়েই তোমরা ডান দিকে টার্ন নিলেই এই হোটেলটা পড়বে। হোটেলের পাশ থেকে এরকম রাস্তা বানিয়ে দিয়েছে সরকার থেকে। তো এই রাস্তা ধরে হেঁটে গেলে তোমরা একদম ফেরিঘাটের দিকেই চলে যাবা। আর যদি সোজা যাও, সোজা চলে গেলে মেন রোডের দিকে চলে যাবা। তো মেন রোড থেকে টোটো পেয়ে যাবা। তো এখান থেকে হেঁটে খুব বেশি একটা দূর না। তো তোমরা চাইলে মেন রোডে গিয়ে টোটো ধরেও যেতে পারো, বা এই রাস্তা ধরে হেঁটে হেঁটে ঘাটের দিকে যেতে পারো। ওখানে স্টেশনে নেমে তোমরা সামনে আগালে দেখবে এরকম বড় বড় সব সেট করা আছে। এগুলি সব দর্শনার্থী যারা আসছে এই মেলায় ঘোরার জন্য তাদের থাকারই ব্যবস্থা, ঠিক আছে। তো নামখানাতেও এরকম তোমরা সেট পাবে, আর কাকদ্বীপে নামলে ওখানেও পেয়ে যাবে। তো আমরা নামখানা নেমেছি, যেহেতু এখান থেকে বোটটা তাড়াতাড়ি পাওয়া যায়, ভিড় কম হয়, এর জন্য আমরা নামখানা এসেছি। তো তোমরা চাইলে কাকদ্বীপ দিয়েও যেতে পারো, আর নামখানা দিয়ে একটু তাড়াতাড়ি যেতে পারবে, সুবিধা হবে, এই আর কিছু না। তো নামখানা স্টেশন থেকে তোমরা 900 মিটার মতন হাঁটলেই এসে পৌঁছে যাবে একদম ঘাটে। এই যে ফেরিঘাট, এই দেখো, এই যে। তো এখানে এখন টিকিট কত করে নেয় জেনে বলছি তোমাদের। তো আমরা এখন বোটের ভেতরে ঢুকে গেছি। এই যে লঞ্চ, এই দেখো, এই যে সিস্টেম, দুদিকে বসে আছে নিচে। তো নৌকা চালু হয়ে গেছে, এই যে ছেড়ে দিয়েছে বোট।
ভেতরে তো জেনারেটরের এত শব্দ যে ভিডিও করার কোনো রাস্তা নেই। আর খুব সুন্দর বোটটাও খুব সুন্দর, ভেতরে বসার জায়গা আছে, নিচে ওপরে ব্যাগপত্র রাখার জায়গা। আর এই যে এখন সাগরে মিলিত হবে, এই যে সামনে ওই যে ওদিক দিয়ে একটা বোট আসছে। আর এই দেখো এখন সব জল কম আছে বলে সব মাটির ওপর রাখা আছে বোটগুলো, জল বাড়লে আবার এগুলো নেমে পড়বে জলে। ওই যে এখন দেখো গঙ্গা সাগর ওই সামনে গিয়ে মিল হবে, তো সামনে যেটা ওটাও গঙ্গা, বাঁ দিকে টার্ন নিলে তখন সাগরে গিয়ে পড়বে গঙ্গাটা। তো দৃশ্যটা দেখো তোমরা, এক অপূর্ব দৃশ্য সত্যি, এখানে আসলে পরে মন ভরে যাবে তোমাদের, মানে এত সুন্দর সাগর আর গঙ্গা মিল হয়েছে দেখো, মানে পুরো মাথায় খারাপ হয়ে যাবে সামনের দিয়ে দেখলে, এত সুন্দর। আর আমরা দাঁড়িয়েও আছি দেখো একদম বোটের সামনে একদম। চলো তো বোটে উঠেছি আমরা, ওই নামখানা থেকে বোট ছেড়েছে 30 মিনিট হয়ে গেছে, আর এখনো গঙ্গাসাগরের ওইখানে পৌঁছাতে আর কি, ওই দ্বীপে পৌঁছাতে আমাদের এখনো লাগবে 20 মিনিট। আর এই দেখো সিনারিটা দেখো চারদিকের, মানে গঙ্গা সাগরের মিল হচ্ছে। ওই সামনে যত এদিকে এগিয়ে যাবো তত সাগরের দিকে আমরা আগাচ্ছি, আর এই পেছনের দিকে হচ্ছে গঙ্গা, আমাদের হুগলির এদিক দিয়ে আসছে এদিক। এই বন্ধুরা কিন্তু পুরো এই গঙ্গাসাগরের মেলার দায়িত্বে আছে এই বন্ধুরা পুরো, এরাই যত বোট এপার ওপার যাওয়া আসা সব এদের ওপরেই দায়িত্ব। তো খুব ভালো মেনটেন করছে, খুব ভালো, এসে খুব ভালো লাগলো। আবার এই দ্বীপটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌসুনী আইল্যান্ড। আমরা যারা সেই কলকাতার দিক থেকে মৌসুনী আইল্যান্ড আসি, তো এটা হচ্ছে সেই মৌসুনী আইল্যান্ড, ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে এই সাগর দ্বীপ, মানে যেটাকে আমরা গঙ্গাসাগরের দ্বীপ বলে থাকি, এটা হচ্ছে গঙ্গাসাগর। আর এই দিকটা হচ্ছে তোমার মৌসুনী আইল্যান্ড। সমুদ্রের মধ্যে দেখো কত পাখি উড়ে বেড়াচ্ছে দেখো, এই দেখো। নামখানা ফেরিঘাট থেকে আমাদের এই ফেরিঘাটে আসতে, এই ফেরিঘাটটার নাম কি আছে দাদা? এই ফেরিঘাটটার নাম বেনুবন।
বেনুবন।
আচ্ছা নামখানা,
হ্যাঁ, 1 ঘন্টা সব জায়গায় লাগে, ওটাও লাগে, এটাও লাগে।
আচ্ছা আচ্ছা, নামখানা ফেরিঘাট থেকে আমাদের এই বেনুবন ফেরিঘাটে আসতে পাক্কা 1 ঘন্টা লেগেছে। আর আসার সময় যেই জলপথ ধরে আসবে খুবই সুন্দর, ধারণার বাইরে। আর এতটা রোদ, এই ঠান্ডার মধ্যেও গরমে আমরা ঘামে ভিজে গেছি, বুঝতে পারলা? এই জ্যাকেট ফ্যাকেট সব খুলে হাতে নিয়ে এই যে যাচ্ছি এখন। আর দেখো সংক্রান্তি উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে, এই যে টুনলাইটের এখন ডিজাইন চলছে এখানে, ঠিক আছে, খুবই সুন্দর, খুব সুন্দর। তো যারা যারা আসুনি অবশ্যই আসবে গঙ্গাসাগর মেলায়। সব ধাম বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু এটা আমাদের 2 নম্বর বার গঙ্গাসাগর, সামনের বারও আসবো। তো চলো এবার দেখি সামনে গিয়ে গাড়ি ধরে তারপর গঙ্গাসাগর ওই কপিল মুনির আশ্রমের দিকে যাই। বেনুবন গেটের 1 নম্বর গেট দিয়ে বেরিয়েই বাঁ হাতে পড়বে দেখো রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, পূজারি এখন পূজা দিচ্ছে, এই যে।
আর খুবই সুন্দর পরিষেবা, জল ফ্রি, সরকারি জল আছে, দুই পাশ দিয়ে দোকান আছে, তো বাথরুম আছে এদিকে, কোনো অসুবিধা নেই। যারা ভাবো যে গঙ্গাসাগর মেলায় গেলে খুব অসুবিধা কষ্ট, কোনো ব্যাপার না, খুব সুন্দর আর খুব সুন্দর পরিষেবা। হয়তো একটু টাইম লাগে আসতে, না আসলে বুঝতে পারবে না। এই রোদে আর গরমে ক্লান্ত হয়ে গেছি, তো এখানে এই নারিয়েল পানি খেয়ে নিলাম। ডাবের দাম এখানে সত্যি কম আছে, 30 টাকা করে নিল কচি ডাব, ঠিক আছে। তো আমার একটু দরকার ছিল ডাবের জল খাওয়ার, তো ডাবের জল খেয়ে নিলাম। চলো এবার সামনের দিকে যাই। আর এই বেনুবন ফেরিঘাট থেকে সামনে আসলেই এখানে এই যে ম্যাজিক, টোটো, বাস সব পেয়ে যাবে এই সামনে দিয়ে। ওই দেখো সব। আর ধুলো খুব চেষ্টা করবে মাস্ক আনার। তো বেনুবন ঘাট থেকে গঙ্গাসাগর ঘাটে আসতে ম্যাজিকে করে তোমার 50 টাকা করে নেবে। এই যে ম্যাজিক দেখছো, মাথা পিছু প্রত্যেকজনের 50 টাকা করে নেবে ম্যাজিকে, ঠিক আছে। তো কোনো আসার অসুবিধা নেই, দাঁড়াতে হবে না বেশিক্ষণ। কিন্তু কাকদ্বীপ থেকে আসলে তোমাদের একটু হ্যাপা হতে হবে, নামখানা দিয়ে আসলে খুব ভালোভাবে তাড়াতাড়ি আসতে পারবে। তো চেষ্টা করবে নামখানা দিয়ে আসার, ঠিক আছে। তো চলো এবার হেঁটে দেখি কতটা যেতে হয় গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমে, তোমার দেখাচ্ছি সামনে গিয়ে। ম্যাজিক যেখানে নামাবে ওখান থেকে তোমাদের ওই যে ওই সামনেটায় ম্যাজিক নামাবে। তো এই রাস্তা বরাবর ধরে এদিকে সোজা হেঁটে যেতে হবে গঙ্গাসাগরের দিকে যেতে গেলে। আর এখানে দেখো সরকার থেকে পুরো বাথরুম বানিয়ে দিয়েছে লাইন দিয়ে, পায়খানা বাথরুমের কোনো অসুবিধা নেই। যে আসলে কোথায় বাথরুম করবে একটা টেনশন থাকে সবারই, মহিলা ফ্যামিলি নিয়ে আসলে তো এই টেনশনটা বেশি থাকে। তো ফ্যামিলি নিয়ে আসলে কোনো টেনশন নেই, বাথরুম থেকে শুরু করে সব রকম ব্যবস্থা আছে, টেনশনের কোনো কারণ নেই। তো আমরা যে রাস্তা ধরে এসেছি ওই রাস্তা ধরে সামনে আসলেই মেন রোডে উঠবে, আর মেন রোডে উঠেই বাঁদিকে টার্ন নিয়ে নেবে। এরকম বাঁদিকে টার্ন নিয়ে সোজা এদিকে হেঁটে গেলে তোমরা একদম গঙ্গাসাগরের সামনে গিয়ে উঠবে আর কি, ঠিক আছে। তো চলো এবার সামনের দিকে যাই, দেখি কতটা হেঁটে গেলে গঙ্গাসাগরটা পাওয়া যায়। তো এই মেন রোড ধরে এখন সোজা আমাদের হেঁটে যেতে হবে 800 মিটারের মতন। 800 মিটার গেলে তোমরা গঙ্গাসাগর যে স্নান করার গেটগুলো আছে ওই গেটগুলো পাবে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, মানে 8-9টা গেট করা থাকে, ঠিক আছে। তো এবার তোমরা যেই গেটে ঢুকবে বেছে নিয়ে একটা মনের মতন গেটে ঢুকে যাবে। চলো এবার সামনে গিয়ে দেখাচ্ছি। তো আমরা যেই রাস্তা ধরে আসছিলাম ওই রাস্তা ধরে আসলে পরে তোমরা রাস্তার ডান দিকে বাঁ দিকে অনেক আশ্রম বানানো আছে, তো সেখানে ঢুকে তোমাদের কথা বলতে হবে, ঠিক আছে। কত রুম ভাড়া কি নেয় তো বৃত্তান্ত জানতে পারবে। আমরা এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মী নারায়ণ টেম্পল যোগেন্দ্র মঠের সামনে। তো এখানেও ওই যে ওঙ্কারনাথ পান্থ নিবাস, এখানেও তোমরা কথা বলে রুম পেতে পারো, কিন্তু আমরা এখানে থাকবো না, এই যে সব বেরিয়ে গেলাম। আমরা এখন আবার সামনে গিয়ে দেখবো কোথায় কি কোথায় কমে পাওয়া যায়। তো আমরা যেই রোড ধরে আসছিলাম, তোমাদের যেই রোডটা দেখালাম ওই রোড ধরে এই যে এদিক দিয়ে ওই রোডটা ধরে সোজা আসলে পরে একদম গঙ্গাসাগর এসে পড়বে। এই দেখো গঙ্গা, এটা হচ্ছে সাগর, যে গঙ্গাসাগর আমরা বলতে থাকি, এটা হচ্ছে মেন সেই সাগরটা।
यहाँ वहाँ आग न सुलगाएं। ऐसा करना दंडनीय अपराध है, जिसके खिलाफ प्रशासन कड़ी कार्यवाही करेगा।
এই দেখো, এই জায়গাতেই গঙ্গাসাগরে যে এসে মানুষ স্নান করে, তো এই জায়গাগুলোতেই স্নান করতে হয়। এই যে এটা পুরো সাগর,
आग न सुलगाएं।
ওই দেখো ওদিকে মানুষের ভিড় দেখো।
बचे।
তো ওই দিকটা তো যাবো পরে, তো আগে আমরা একটা থাকার ব্যবস্থা করে নেই। থাকার ব্যবস্থা না করে আর এই ঘোরা যাচ্ছে না, বুঝলে তো। তো আগে একটা থাকার ব্যবস্থা করি, তারপর সব ঘুরে দেখাচ্ছি আস্তে আস্তে। যে আমরা এদিক দিয়ে এসছি, আর এইটা এই যে অরেঞ্জ কালার যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে হনুমান মন্দির। আর এদিকটায় ঢুকে গেলে তোমরা একেবারে কপিল মুনির আশ্রমের দিকে চলে যাবে। আর এদিকটায় গেলে ওই যে ওটা হচ্ছে সেই গঙ্গাসাগরের যে গেট, ক নম্বর গেট ওটা তো আমার জানা নেই। আর আমরা এখানে এই যে আশ্রমে কথা বলে নিয়েছি, শ্রী শ্রী মা খনা যোগাশ্রম ও সেবাশ্রম সংঘ। তো এখানেই আমরা থাকার ব্যবস্থা করেছি। তো এখন ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই আশ্রমের ভেতর এখন আমাদের এই যে এই রুমটা দিয়েছে, রুম মানে কি এটা তিরপল দিয়ে বানানো, এই মেলার জন্যই বানানো শুধু।
आपको गुरु गोरखनाथ जी की कृपा प्राप्त करने व उनके प्रत्यक्ष दर्शन करने का बीज मंत्र बताएंगे।
এই দেখো, এই যে
इसके अलावा आपको 4 अन्य भी सिद्धि शाबर मंत्र को बताएंगे, जिसके प्रयोग से आप अपने जीवन के समस्याओं, घर और अपने शरीर की रक्षा आदि करने में सक्षम हो जाएंगे।
তো এখানে আমরা 14 জন এই দুদিন এখানেই কাটাবো। তো বেশ সুন্দর হয়েছে, টাকা পয়সার কোনো ব্যাপার নেই, তুমি লাস্টে খুশি হয়ে আশ্রমে যা দেবে ওইটাই ভালোবেসে।
तो चलिए वीडियो को शुरू करते हैं। मित्रों, गुरु गोरखनाथ सिद्धि शाबर मंत्र अत्यंत असरदार है तथा ये मंत्र गोरखनाथ जी का मूल।
তো ঠিক আছে, তোমরা আসলে এরকম অনেক আশ্রম আছে, তো একটা ভালো আশ্রম থেকে ভেতরে ঢুকে যাবে। তো আমরা যেই আশ্রমে এসে আর কি উঠেছি, সেই আশ্রমেই হচ্ছে তোমার স্নান করারও সুব্যবস্থা আছে, বাথরুম আছে সুন্দর, আর এখানে দুপুরের খাওয়া দাওয়া সব ব্যবস্থা করা আছে। তো আমরা স্নান করে এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, ডাল ভাত, কাঁচা লঙ্কা আর সাথে বাঁধাকপির তরকারি, খুব সুন্দর হয়েছে। তো খেয়ে দিয়ে এখন একটা ঘুম দেবো, যেহেতু সেই ভোরবেলা উঠে এসেছি। গঙ্গাসাগরের পাড়ে যে শ্মশান ঘাট আছে, তো সেই শ্মশানের আশেপাশে এরকম টেন্ট করে তোমরা থাকতে পারবে। এই দেখো সবাই নিজের নিজের করে ছোট ছোট টেন্ট বানিয়ে নিয়েছে। এই যে এই দেখো, এগুলো সব নিজেরা নিজেরা তিরপল দিয়ে টেন্ট বানিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এখানে থাকার ব্যবস্থা আছে নিজেরা টেন্ট বানিয়ে। আর এই পাশেই আছে ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা, এখানে ফোন চার্জ দিতে পারবে। আর বাথরুম তো ওই সাইডে আছেই, সরকারি সব গাড়ি আছে, এই সাগরের পাড় দিয়ে সব বাথরুমের গাড়ি আছে। ওটা শ্মশানের দিক থেকে নেমে এখন চলে এসেছি সাগরের পাড়ে। আর দেখো ভিড় দেখো, আর কালকে তো আরো ভিড় হবে। আজকে 12 তারিখ, কালকে 13 তারিখ, আর পরশু দিন হচ্ছে যে মকর সংক্রান্তির যে স্নান তো সাগরের, তো সেটা হচ্ছে পরশু দিন। আর ভিড়টা দেখো, আর খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। মানে লোকে যে কেন বলে জানি না যে গঙ্গাসাগর একবার, আমি তো মনে করি গঙ্গাসাগর বারবার। তো এখন দেখো সূর্য অস্ত যাচ্ছে সাগরের ওপর দিয়ে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা, খুবই সুন্দর। লাইটিংয়েরও এখনো এখানে লাইটিংয়েরও কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে দেখো, ঠেলা গাড়ি টাইপের লাইট পোস্ট পুরো লাগিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা হলে এখানে পুরো আলোয় আলো দেখবে, মাথা নষ্ট হয়ে যাবে। তো ঘুরতে আসবেই, এবছর না আসো পরের বছর চেষ্টা করবেই তোমরা, ঠিক আছে। সাগরের পাড় দিয়ে দেখো মা গঙ্গার মূর্তি বসানো আছে, রাধাকৃষ্ণর, এই যে মা গঙ্গার।
আর এই ভিড়টা দেখো, সব আজকে স্নান করতে ব্যস্ত, এখনো তো দুদিন বাকি। আর সূর্য এখন অস্ত যাচ্ছে, দেখো কতটা সুন্দর লাগছে। সাগর থেকে তোমরা স্নান করে উঠে যে মহিলারা যে ড্রেস ছাড়বে সেই নিয়ে কোনো চাপ নেই, এখানেই এরকম লাইন দিয়ে সব রাখা আছে, ড্রেস চেঞ্জ করার এরকম ট্রলি বানানো আছে সব, ঠিক আছে। আর সব পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এটা তো শুধু ড্রেস চেঞ্জ করা হয়, আদারওয়াইজ তো কোনো কাজে লাগে না। তো ঠিক আছে, আসলে কোনো সমস্যা নেই, খুব সুন্দর। আর যে থাকা বাথরুম কোনো রকম সমস্যা নেই, একটু একটু খোঁজ নিতে হবে, এই আর কিছু না। কপিল মুনির আশ্রমের ওদিক দিয়ে নেমে একদম এই বাঁ দিকের ধারে চলে আসবে। দেখো এই যে এরকম টাওয়ার বানানো আছে, এটা হচ্ছে 1 নম্বর টাওয়ার। এরপর থেকে ওইদিকে সব 2 3 তো টাওয়ার হিসাব করে চলে আসবে এই একদম ধারে বাঁ দিকে। এই দেখো আমাদের ইন্ডিয়ান কোস্টগার্ডের সেই জল বিমান, দেখছো? এটা কি বইতে আছে অক্ষয় কুমারের, তোমরা কে পারো বলবে দেখবি কমেন্ট করে, ঠিক আছে? বলবে দেখবো যে অক্ষয় কুমারের কি বইতে আছে এই জাহাজটা আর কি, জলবিমান বলে হয়তো সম্ভবত। তো এই দেখো বোটটা, এটা যখন স্টার্ট দেবে, এই নিচে যে কালো টাইপের তিরপল টাইপের দেখছো, এই যে এটা, এটা কিন্তু ফুলে একদম আরো উঁচু হয়ে যাবে, তখন এটা বড় সড়ো একটা জাহাজ টাইপের আকার ধারণ করবে, দেখেছো? এটা আমি সেই অক্ষয় কুমারের বইতে দেখেছিলাম, কি বই বলবো না, তোমরা দেখি বলতে পারো কি না। 1 নম্বর পোল করা আছে, সেই পোলের পাশ দিয়ে একদম হেঁটে হেঁটেই ধারে চলে এসেছি। আর এইখানে দেখো পার হওয়ার জন্য কি এটা বানানো আছে, এই দড়ি ধরে টান দেবে, ওটা ওপারে চলে যাবে, আবার ওপার থেকে দড়ি ধরে টান দেবে, এপারে চলে আসবে। তো আমরা এখন এটা করে ওপারে যাব। তারপর চলো দেখি ওপারে সব শুটকি মাছ বানাচ্ছে, তো গিয়ে এখন দেখবো কি কি মাছের শুটকি তৈরি হচ্ছে। এই দেখো, তো চলো এখন উঠে পড়বো এই বোটে। এই দেখো আমাদের বোট চালু হয়ে গেছে। এ জয়ন্ত দাও না, এ করতে দাও না। এই যে আমাদের বোট চালু হয়ে গেছে, এই দাদা দড়ি ধরে টানছে। আর এই যে বোট এখন আমাদের ওই পারে যাচ্ছে। এই যে, এই যে, আর ওই যে ওপারেও লোক দাঁড়িয়ে আছে, আমরা যাবো, ওনারা আবার এপারে আসবে।
টানো মার হবে খান খান।
এই দেখো সিস্টেমই আলাদা।
প্রাইসটা বলে দে।
হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে ওপার থেকে এপারে আনবে, এপার থেকে ওপারে নেবে 10 টাকা, 5 টাকা, 5 টাকা, ঠিক আছে? তো আসলে এদিকে আসবে অবশ্যই, এই মজা তো আর সবসময় পাবে না।
Run out, run out.
এই নাও চলে এসছে পারে। এই যে ওনারা দাঁড়িয়ে আছে, ওনারা আবার ওপারে যাবে। আর এই যে দেখো এপারে চলে এসেছি। এই যে এগুলো দেখো সব, এই যে কুচো চিংড়ির শুটকি এগুলো দেখেছো?
এই নিবি তোরা, নিবি নিবি
তো এই যে এখন ঝাড় দিয়ে সব এক জায়গায় করছে।
নিয়ে চল।
এই যে সব কুচো চিংড়ি লাইন দিয়ে ওই ওই দূর অবধি দেখছো, ওইদিকে ওই দূরে ঘর টাইপের করা আছে আর কি, যারা মাছের এই ব্যবসা করে তাদের সব এখান থেকে অনেকটাই দূর। তো দেখি এই সামনে গিয়ে কি কি মাছ দেখা যায়। আর এগুলো সব গুটিয়ে নিয়েছে, এখানে চিংড়ি ছিল বেশি। তো এখন সামনে গিয়ে দেখি আর কি কি মাছ আছে। আর এই দেখো এখানে চিংড়ি মাছ এক জায়গায় করে ঝাড়ছে এখন এই দিদি ভাইরা, মানে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে ফ্রেশ চিংড়িটা এক জায়গায় করছে। তো এক জায়গায় করে এগুলো হয়তো আবার এই যে বস্তা, সব বস্তা বস্তা করা আছে ওইদিকে, ওই যে ওইখানে বস্তা লাট করা আছে, ওই দেখো এরকম বস্তায় ভরে ভরে এখান দিয়ে আবার বিক্রি হয়ে সব চলে যাবে আমাদের কলকাতার দিকে।
আর দেখো ওই দিক দিয়ে সব লোক আসছে গ্রামের, তারা এখান দিয়ে এসে ওইখান দিয়ে গিয়ে সেই আমরা যেই নৌকা পার হয়ে হাতে টানা নৌকা পার হলাম, তো ওই নৌকা পার হয়ে ওনারা আবার সেই গঙ্গাসাগরের ওই পারে যাবে। তো এই দেখো এখানে সবারই এই চিংড়ি মাছেরই ব্যবসা কম বেশি। এই যে এই দিদি ভাইরাও দেখো এই যে চিংড়ি মাছ ঝাড়ছে, ঝেড়ে ওই যে বড়গুলো যেগুলো ওগুলো ফেলে দিচ্ছে, আর যেটা কুচো চিংড়ি একদম সেটা এখানে ফ্রেশভাবে রেখে দিচ্ছে। তারপর এটা এক জায়গায় প্যাক হবে। আর এই দেখো এখানেও শুটকি তৈরি হচ্ছে। এটা হচ্ছে কি কি মাছ বললে দিদি? এটা রূপাবাটি। এই যে এই মাছটা হচ্ছে রূপাবাটি। এই দেখো আমি প্রথমে ভেবেছিলাম লোটে, কিন্তু লোটে না, এটা এটা হচ্ছে রূপাবাটি। তারও নানান ধরনের শুটকি তৈরি হয় এদিকে। এই দেখো, দেখেছো এদিকের মানুষের জীবনযাত্রা দেখো, একটা সুন্দর পরিবেশ আলাদাই, খুব সুন্দর। আর এখান থেকে মৌসুনি আইল্যান্ডও বেশি দূর না, এই সামনেই। তো এখন তো এসছি গঙ্গাসাগর ঘুরতে, এরপরে আর একবার ট্রিপ করবো মৌসুনি আইল্যান্ড। তো চলো এবার দেখি, এখন আবার যাবো সেই যেই আশ্রমে ছিলাম ওই আশ্রমের দিকে। আর দুপুরে তো আর ঘুমানো হয়নি, ভাবলাম এসছি যখন ঘুরতে, ঘুমিয়ে আর কি হবে, রাতে তো ঘুমাবোই, তো ঘুরে নেই এখন যতটা টাইম পাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, তো চলো আবার ওইদিকে যাবো, যেই আশ্রমে ছিলাম ওদিকে যাবো এখন। তো যারা যারা শুটকি মাছ খাও তাদের জন্য একটা ভালো জিনিস, এই দেখো শুটকি মাছের সাথে সাপও শুটকি হয়ে গেছে, দেখেছো? আমার তো দেখেই ভয় লাগছে, আমি এমনি ভয় পাই। তো চলো যারা যারা শুটকি খাও এই দেখো দেখে নাও একবার। তো আমাদের বোট আবার চলে এসছে এই পারে, আর আমরা এবার যাবো আবার ওপারে। আর এই দেখো সূর্যাস্ত চলে গেছে, আর লাইন দিয়ে সব গঙ্গাসাগরের আলো জ্বলে উঠেছে। চলো এবার সামনে গিয়ে দেখাই আলোগুলো কেমন লাগছে। তো এই যে আমাদের জয়ন্তদা দেখো এই যে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছে। এটা কয় কেজি হবে? এটাই নাই নাই করে হয়ে যাবে তোমার। এটা কয় কেজি? 5 কেজির ওপর হবে।
3 কেজি। হ্যাঁ,
হ্যাঁ। আর এই যে ব্যাগে আছে, আর এই যে দেখি খোলো, আর এর মধ্যে আছে আবার এই দেখো এক ব্যাগ সেই রূপা কি রূপা বেটি নাকি।
আমি এখানে ডিবি
তো দেখো
হ্যাঁ, এখানে আমি এদিকে দেখা, আমার দেখা, আমার দেখা।
হ্যাঁ না হ্যাঁ না বলো।
আমি এখানে দীর্ঘ বছর ডিউটি করি। এখানকার লোক আমার কাছে ভালোবাসে, তো বলছে স্যার আপনি এসছেন, তাই জন্য আমার ভালোবাসে এগুলি দিয়েছে। আমি এখানকার ডিপার্টমেন্টে সার্ভিস করি।
তো জয়ন্ত স্যারকে এখানকার লোক ভালোবেসে দিয়েছে না, এখানকার লোক সত্যি খুব ভালো আর খুব ভালো লাগলো, সরল সিধা মানুষ একদম, বুঝলে তো, এই ভালো।
এই ওটা উপরে উঠতে হবে তোরা।
তো আসলে তোমরা গঙ্গাসাগর এই দিকটায় আসবেই কিন্তু, নাহলে এই শুটকি মাছের চাষের জায়গাটা মিস করবে পুরো, ঠিক আছে। আর এই যে সামনে আমাদের ইন্ডিয়ান বোর্ড আছে দেখো।
আমি দেখবি, আমি দেখবি।
আর বন্ধুরা এটা হচ্ছে দেখো গঙ্গাসাগরের যে শ্মশান আছে সে শ্মশান কালী। এই যে মা কালীর মুখটা দেখতে পাচ্ছ?
কোন জায়গাটায় বাগানে?
তো এটা হচ্ছে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি গঙ্গাসাগরের পাড়েই সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়। তো আমি একটু লেট হয়ে গেছি বলে আর সামনের দিকে যেতে পারিনি, আমাকে সাইড পোর্শন থেকেই দেখতে হচ্ছে এই আর কি আরতিটা।
আজকে তো সেকেন্ড দিন, তো আজকে আর বেশি বাইরে বেরোয়নি, ক্লান্ত আছে শরীর, এর জন্য কি করেছি দুপুরে খাওয়া দাওয়া করে স্নান করে এই যে মন্দির, এই যে মন্দিরের সামনেই ঠিক উল্টো দিকে এখানে হোটেল আছে লাইন দিয়ে। তো আজকে আর আশ্রমে খাওয়া দাওয়া করিনি, আজকে হোটেলে খাওয়া দাওয়া করলাম। হোটেলে খাওয়া দাওয়া করে এখন এই লাইন দিয়ে মন্দিরের সামনে নাগা বাবারা বসে আছে, তো এই নাগা বাবাদেরই দেখতে এসছি। ওই দেখো, তো ওই দিক দিয়ে ঢুকতে দেবে না মন্দিরে, মন্দিরে ওই সাইড দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে বেরোতে পারবে। আর এই যে লাইন দিয়ে দেখছো এগুলো সব নাগা বাবা দুই সাইডে, এই যে আর এই যে এই সাইডে, এগুলো সব নাগা বাবাদের আখড়া, ঠিক আছে। তো চলো এখন কালকে তো সকালে স্নান করে উঠে তারপরে তো মন্দিরে ঢুকবোই, এখনো ভিডিও শেষ হয়নি, এখনো অনেক পর্ব বাকি, ঠিক আছে। চলো তো দেখতে থাকো। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর আমরা এখন গঙ্গাসাগরে স্নান করে এখন উঠে পড়েছি। তো স্নান করার সময় তো আর দেখাতে পারিনি, কারণ ওখানে প্রচুর ভিড়, আর আজকে এখনো লোক আসছে। আর আমরা এখন বাড়ির দিকে ফিরছি, তো খুব ভিড়, এর জন্য আর গঙ্গাসাগরের ওখানে ফোন ফোন নিয়ে যাইনি। যেখানে আমরা ছিলাম ওখান দিয়ে আশ্রম থেকে গামছা পরে স্নান করতে চলে গেছি। স্নান করে এসে ফ্রেশ হয়ে মন্দির দর্শন করে এই যে এখন যাচ্ছি আবার বাড়ির দিকে। এখন গিয়ে দেখি ম্যাজিক কোথা দিয়ে ধরতে হয়, তো গিয়ে ম্যাজিক ধরে তারপর যাবো সোজা নামখানা। তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর অনেক লম্বা লাইন, তো আমরা লাইন দিয়ে আসিনি, বাসের তলা দিয়ে বেরিয়ে রোডের ধার ধার দিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে, নাহলে অনেক টাইম লাগিয়ে দেবে। আর ভিড়টা দেখো শুধু বাস স্ট্যান্ডে এখানে। তো চলো এখন যাবো বেনুবন ঘাটে, এখান থেকে ম্যাজিক ধরে। তো আসার সময় যেরকম লাইন দিয়ে আসতে হবে, যাওয়ার সময়ও কিন্তু ওরকমই লাইন পড়বে, খুব বড় লাইন এই দেখো। আর জায়গায় জায়গায় ব্যারিকেড করা আছে, আটকে দিচ্ছে, যেতে দিচ্ছে না, ঠিক আছে। লোক ছাড়ছে কিছু, আবার ছাড়ছে, তারপর আবার যাচ্ছে, এই দেখো। তো দেখি এখন বোটে উঠতে কতক্ষণ লাগে। পুরো অনেক কষ্টে অনেক লাইন টপকে পুলিশকে বলে বলে শেষমেশ বহুত তাড়াতাড়ি আর কি আমরা ঘাটে চলে এসেছি। এই দেখো এখন লঞ্চ ঘাটে আছি একদম, ওই যে ওই সামনেই লঞ্চ, আর বেশি লাইন নেই। তো পুলিশকে অনেক রিকোয়েস্ট করে করে এই জায়গায় আমাদের আসতে হয়েছে, ঠিক আছে, নাহলে এতক্ষণে সেই পেছনে দাঁড়িয়ে থাকতে হতো। এখন এই লঞ্চের কাছে আসতে আসতে আমাদের 1.5 ঘন্টা লেগে যেত, যা পেছনে ছিলাম। তো চলো ঠিক আছে, এবার বোটে উঠি, তারপর বাড়ির দিকে রওনা দেবো। জয় গঙ্গাসাগর।
তো বন্ধুরা অবশেষে আমরা বোটে উঠে গেছি, এই যে। আর ওই দেখো ওখান থেকে সব বোট ছাড়ছে, আর খুব ভিড় আজকে, বাড়ি ফেরার দিনেও খুব ভিড়। আসার সময় যেমন ভিড় পাবে, যাওয়ার সময় সেমন ভিড়। আর এই যে এখন এই খাল থেকে এখন সাগরে পাড়ি দেবে, ওই সামনে সাগর। চলো সাগরে উঠে তারপর আবার ভিডিও করছি। আমরা গঙ্গা ছেড়ে এই যে সমুদ্রের উপর চলে আসলাম। জল এখানে দেখতে পাচ্ছ, দুটো জল দু রকম, একটা ঘোলা একটা পুরো সবুজ। এই যে ও, আর এই দিক থেকে আমরা আসলাম, ওই যে, আর এই দিকটা পুরো সাগর, এদিকটা দেখছো, এটা পুরো সাগর। বন্ধুরা গঙ্গাসাগর যেতে আমাদের খরচা হয়েছে হচ্ছে তোমার শিয়ালদার থেকে ট্রেনের টিকিট হচ্ছে একদম নামখানা অবধি তোমার 25 টাকা। আর ওখান থেকে তুমি যদি কাকদ্বীপ থেকে বোট ধরে যাও সরকারি, তাহলে তোমার বোটের পড়বে হচ্ছে খরচা 40 টাকা, মানে যাওয়া 40 আসা 40। আর তুমি যদি নামখানা দিয়ে প্রাইভেট বোটে যাও তাহলে যাওয়া 80 আসা 80 টাকা, ঠিক আছে। তারপর ওখানে গিয়ে ম্যাজিক ধরতে হবে, মাথা পিছু 50 টাকা করে ম্যাজিক, একদম গঙ্গাসাগরের ওখানে নামিয়ে দেবে। তারপর ওখানে তুমি আশ্রমে থাকবে না নিজে টেন্ট বানিয়ে থাকবে, ওইটা তোমার ব্যাপার। হোটেলও পাওয়া যায়, কোনো টেনশন নেই। তো খুবই কম খরচা। তো যারা এবছর যাওনি বা আগেও যাওনি তারা সামনের বছর অবশ্যই যাবে। আর এখন অনেক ফ্যাসিলিটি হয়ে গেছে, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, খুব ভালো। টাটা, তো আবার দেখা হবে নেক্সট ভিডিও।